আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। দেখুন, আজকে আমি জরুরি একটা হাদিসে পাক বলতে যাচ্ছি মেসওয়াক করার ব্যাপারে, কি মেসওয়াক করলে কি কি হয়, কি কি উপকার আমাদের হবে, সে বিষয়ে আমি একটা হাদিসে পাক বলবো। তার আগে কিছু ইম্পর্টেন্ট কিছু দুই একটা কথা বলতে যাচ্ছি, যারা শুনছেন মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমরা অনেকেই মাশাআল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজি, আল্লাহ পাক যেন সকলকে নামাজ আদায় করার তৌফিক দান করে। কিন্তু নামাজের মধ্যে আজকে আমরা অনেকেই আছি, দেখা যায় এরকম কেউ হয়তো নামাজের মধ্যে কেউ আপনার বিড়ি খায়, কেউ আপনার আহ খৈনি খায়, কেউ আপনার গুল মাঝে ইত্যাদি এরকম মানে নেশা আপনার এরকম ব্যবহার করে থাকে অনেক মানুষে। তো অনেক মানুষকে দেখা যায় এগুলো ব্যবহার করার পরে, বিড়ি, খৈনি, গুল এগুলো খাওয়ার পরে মানুষ এইভাবেই নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে চলে আসে। অনেক মানুষকে এরকমই দেখা যায় কি মসজিদের বাইরে বিড়ি খাওয়ার পরে আপনার মসজিদের মধ্যে আসে আপনার কি নামাজ পড়ার জন্য। তো এইভাবে যখন মানুষ আসে, বিড়ি খাওয়ার পরে তার তো মুখে দুর্গন্ধ থাকবে একটা, খৈনি খাওয়ার পরে তার দুর্গন্ধ একটা থাকবে। তো এইভাবে দুর্গন্ধ নিয়ে যখন মসজিদে আসবে, তো এটা একদম নিষেধ করা আছে, এইভাবে মসজিদে আসতে একদম নিষেধ আছে। জি, তাহলে মসজিদে কিভাবে আপনি এগুলো ব্যবহার করার পরে আপনার দরকার কি আপনি কলগেট কিংবা মেসওয়াক আপনি ব্যবহার করুন, ভালোভাবে মেসওয়াক করুন। কেননা যখন এগুলো মানুষ বিড়ি খাওয়ার পরে মুখ থেকে একটা আপনার দুর্গন্ধ বের হবে, নামাজ আদায় করবেন, নামাজ আদায় করার সময় যখন আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হবে তখন কিন্তু আপনার কাছে ফারিস্তা কিন্তু থাকবে না। জি, ওই জন্য বলবো যিনারা এগুলো ব্যবহার করেন আপনারা মেসওয়াক ব্যবহার করুন, মানে দাঁতুন দাঁতুন ব্যবহার করুন। দাঁতুন অনেক নিমের দাঁতুন আছে কিংবা ইত্যাদি, যেটা আপনার ভালো লাগবে কিনতে, বাজারে এখন অনেক রকমের দাঁতুন মেসওয়াক আপনার পাওয়া যায়। তো যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছি কি মেসওয়াক করলে পরে কতটা ফায়দা আপনি পাবেন এবং কতটা ফায়দা হবে, কি কি লাভবান হবে। হাদিসে পাকের মধ্যে এসেছে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেছেন কি মেসওয়াক আহ মেসওয়াক করলে কি কি উপকার হয়। এক নম্বর কথা, মেসওয়াক করলে কি হয়, মুখের দুর্গন্ধ দূর হয়, মুখের দুর্গন্ধ দূর হয়। আর আপনার মেসওয়াক এমনই একটা জিনিস, হযরত উম্মুল মুমিন তিনি বলছেন কি মেসওয়াক अल्लाह को परवरदिगार को राजी करने वाली एक चीज है।
এর মানে এর মানে হলো কি মেসওয়াক এমনই একটা জিনিস যে পাঁচ ওয়াক্তে পাঁচবার মেসওয়াক করবে, দাঁতন আপনার মাজবে, হ্যাঁ, তো সুবহানাল্লাহ মুখ থেকে তার দুর্গন্ধ থাকবে না। নামাজ আদায় করবে, সূরা পাঠ করবে, তো সুবহানাল্লাহ তার মুখ থেকে একটা খুশবু বের হবে, দাঁতন করবে, কোনো রকমের দুর্গন্ধ থাকবে না, ফারিস্তারাও তার কাছে হাজির থাকবে। তো এইভাবে যখন পাক পবিত্র হয়ে যখন আপনি নামাজ আদায় করবেন, তো আপনার নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার উপরে রাজি হবে। কিন্তু এগুলো মোটেও কেউ করবেন না, অনেক মানুষকে এরকম দেখা যায়। তাই মনে হলো কি কথাটা আপনাদের সম্মুখে আমি একটু বলি যে অনেক মানুষকে দেখা যায় গুল, খৈনি, আপনার বিড়ি এগুলো সাত সাত খাওয়ার পরে মসজিদের বাইরে টানলো আর বিড়ি খাওয়ার পরে আপনার মসজিদের মধ্যে প্রবেশ করে। তো এগুলো মোটেও করবেন না, এগুলো একদম মাকরু, একদম এগুলো তো খাওয়াও ঠিক নয়। তবুও যিনারা খান সকলকে বলবো মেসওয়াক ব্যবহার করুন, আপনারা মেসওয়াক করুন। মেসওয়াক করার পরে ভালোভাবে আপনি পবিত্র হয়ে নামাজের জন্য আসুন, আল্লাহ পাককে সাজদা দিবেন, নামাজ আদায় করবেন, এ জবান থেকে সূরা পাঠ করবেন, তো যেন এমন ভাবে হয় যে নামাজে যেই নামাজে আপনার আল্লাহ পাক খুশি হবেন, সেইভাবে আমাদেরকে মসজিদে আসতে হবে। অতএব বলবো সকলে আপনারা মেসওয়াক ব্যবহার করুন, এটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। নবীজি আমার পাঁচ মর্তবা আপনার মেসওয়াক করতেন, দাঁতন আপনার করতেন। জি, পাঁচবার নামাজে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করতেন, সবসময় মেসওয়াক তিনি ব্যবহার করতেন। ওই জন্য সকলকে বলবো আপনারা নামাজি অবশ্যই এইভাবে কেউ মসজিদে যাবেন না, সকলে মেসওয়াক ব্যবহার করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।